আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি ভ্যাম্পায়ার ক্রেচ গেমটি। তো চলো দেরি না করে আমরা ভ্যাম্পায়ার ক্রেচ গেমটা খেলে নেই। তো কোথায় গেলি রে ভাই? এই তো ফাইনালি পেয়ে গেছি। তো ভ্যাম্পায়ার ক্রেচ গেমটি ভাই এখন পর্যন্ত কিন্তু মারাত্মক লেভেলের উইন দিয়ে আসতেছে আমাদেরকে, তোমরা জানো। তো প্রথম প্রথম আমাদেরকে একটা কোপ দিতেই থাকে দিতেই থাকে, আর উইন দিলে হুট করে দিয়া দেয়, যেটা কিনা বলার মতো না। তো আজকে চলো একটা রিস্ক নেই, আমরা এখান থেকে পাঁচ হাজার টাকা করে স্পিন করি, কারণ আমরা সর্ব ভাই সর্বপ্রথম যখন পাঁচ হাজার স্পিন করছি তখন বাঁশ খাইছি। তো আজকে পাঁচ হাজার স্পিন করতেছি। আর হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা বন্ধ করে দিলাম। ওকে, এখন জাস্ট খেলা হইব পাঁচ হাজারের। তো দেওয়া আমার কিন্তু ইতিমধ্যে ভাই অনেকগুলো টাকা চলে গেছে, আর আমি বেশি না ভাই দুই লাখ টাকার বেশি খেলুম না। ওকে, ইতিমধ্যে আমার দশ লাখ প্লাস আছে। তো দুই লাখ যাইলে কি এ ভাই হইব, তোমরা এই চিন্তা করো না ভাই, আমার এক টাকা অনেক, কারণ উইথড্র দিতে হইব পাঁচ লাখ। যাই হোক, এখন অবস্থাটা দেও আমার। তো দেও এখানে আমার দিয়া দিছে কত, দেখছো দেখছো তোমরা কেউ একচল্লিশ হাজার পাঁচশো। তো এই ট্যাক্স দিছে ভাই, ইয়া এই ট্যাক্স। ওকে, ইতিমধ্যে আমরা আটটা স্পিন কোনো করি নাই। যাই হোক, আমাদের বেশি বেশি উইন দাও। আরে দাও, এইখানে আমাদেরকে এইট এক্স দিছে ভাই, দুর্দান্ত দুর্দান্ত। এখন তো ভাই প্রফিটে আছি। ওকে, প্রফিটে যেহেতু আছি, এখন ভাই পাঁচশো করে গেলবো, এটা হচ্ছে টেকনিক। তো এখন ভাই যে প্রফিট আছে ওইটা আমি ধইরা রাখতে হইলে একটু কিফট আমি করতে হইব। দেখো এখন যদি আমার পাঁচশো না থাকতো, পাঁচ হাজার থাকতো, তাইলে কিন্তু ভাই আমার কতগুলো টাকা চলে যাইতো। এখন কোম্পানির টাকা দিয়ে কোম্পানিকে বাস দিচ্ছি রে ভাই। তো দুর্দান্ত লাগে। এন্ড দেখো দুইশো টাকা, আরে ইয়ার এখন তোমরা উইন দিল কি না দিল কি, তবে এই আনন্দ টাইমিংটা আরও আনন্দময় করা যাক। চলো এ ফাঁকে দিয়ে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও তোমরা যারা ওয়ান এক্স বেটে অ্যাকাউন্ট খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করো এবং ফার্স্ট ডিপোজিটে জিতে নাও পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বোনাস গাইস। তো দেখো এগিন আমরা সিক্স এক্স উইন হইলাম। তো সিক্স এক্স বোঝো মানে কি ভাই, তিন হাজার টাকার কাছাকাছি, পঞ্চাশ টাকা জাস্ট কম দিছে। আরে বুম ভাই দেখো, এটা হচ্ছে ইতিহাসের সেরা একটা জ্যাকপট গাইস। টোটাল পাঁচশো টাকা দিয়ে আট হাজার চারশো পঞ্চাশ টাকা পাইছি। বোঝো কিছু ভাই, বোঝো কিছু, এখানে কত এক্স আমরা পাইছি। তো ধরো পাঁচ হাজারে হইছে যে তোমার টেন এক্স, ঠিক আছে, মানে টেন এক্স, আর তিন হাজারে হইছে যে তোমার সিক্স এক্স, ষোলো এক্স, অ্যান্ড ধরো ভাই সতেরো এক্স উইন হইছি, সহজ হিসাব সতেরো এক্স। আর প্রফিট যা হইছে না গাইস বলে বোঝানোর মতো না। আরে দাও এখানে আবারই আমরা জিতে গেছি, তো খালি উইন। তো কেন কেন ভাই ভ্যাম্পায়ার ক্রেচ গেমটা খেলবো না? আরে দুর্দান্ত উইন হইছি। তো ভাই আজকে তো পুরাই লালে লাল। দেহ এখনও উইন দিচ্ছে, হয়তো রিফান্ড বাট দিচ্ছে তো, তো কেন নয়। আজকের দিনটা I mean দুর্দান্ত। ওকে, আমরা এখন আর খেললে মনে হয় না সুবিধা করতে পারবো। তো যথেষ্ট একটা প্রফিট হইছে, আর প্রফিটটা রেখে দিলে ভালো হবে। আরে দাও এখানে আবার ফোর এক্স দিয়ে দিল, তো সেভেন্টি এক্স উইন হইছি, আর কি চাই। আর এখন উইন হইলাম ফোর এক্স। তো এই আনন্দময় ফোর এক্স দিয়ে আজকের মতো ভিডিওটা শেষ করলাম। দেখা হবে খুব শীঘ্রই নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালো থেকো। আসসালামু আলাইকুম।